যারা মানুষের মেয়ে ভাগিয়ে নিয়ে বিয়ে করে পালায় কত বড় কাপুরুষ ওর বাপকে এমন এক কাপুরুষকে সে বিবাহ করতে চায় যে তার পরিবার দিয়ে বিয়ের প্রস্তাব পাঠানোর ক্ষমতা রাখে না যে তার বিবাহের এলান করতে পারে না ঘোষণা করতে পারে না

যে দেশের मेरा की बहुत सभ्य बुद्धिमान সমাজে বসবাস করে না যে tụটোকো বুঝবে একটা ছেলে একটা পুরুষ তার বয়স 20 বছর 25 বছর 22 বছর 28 বছর 30 বছর অথচ সে তার বিয়ের ঘোষণা করতে পারবে না আমাকে সে বিয়ে করতে চা সেটা اعلان করতে পারবে না সেটা স্বীকৃতি দিতে পারবে না আর কতগুলো মেয়ে আছে এমন সাথে বিয়ে করে ওই পুরুষরা নাকি ধার্মিক ধার্মিক দেখেই নাকি তাদেরকে ফেসবুকে পছন্দ করে বিয়ের দুই বছর স্বীকৃতি দেওয়া পরে শুনে ওই ছেলের আগে বউ আছে ওই বউ বলতেছে যে তুমি আগের টাকে তালাক দাও নাহলে আমি নারায়ণ যত মামলা করব এই মহিলাকে সে আসা বলে যে ও তোমাকে তো আমি বিয়ে করেছি এখন আমার আগের বউ বলছে আমাকে নারায়ণ যত মামলা দিবে তুমি তো জানো আমার দরিদ্রতা এখন আমি কি করবো এই মামলা তো চালাতে পারবো না তোমাকে আমি তালাক দিতে হবে তো তোমাকে তালাক দিলে তোমার যে কাবিন সেটা আবার আগের বউ দিয়ে দিবে বাবার আইনা আমাকে ক্ষমা করে দিয়ে আমি তোমাকে তালাক দিচ্ছি এই কান্দে ওই কান্দে কি সিন